হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো বাসা থেকে সবাই বের হয়ে গিয়েছি, এখন এয়ারপোর্ট চলে যাব। বোনের হাজব্যান্ড বিদেশ চলে যাচ্ছে, তাকে বিদায় জানাতেই আজকে আমাদের এয়ারপোর্টে যাওয়া। তো সবাই মিলে একসাথে তাকে বিদায় জানাতে যাচ্ছি। তো এই তো বাসা থেকে সবাই আস্তে আস্তে বের হচ্ছি আর সামনের দিকে এগোচ্ছি। আমার বোন আর বোনের হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে দেশের বাইরে গিয়ে পৌঁছাতে পারে। তো এই তো ওরাও নেমে যাচ্ছে আস্তে আস্তে। তো সব মিলে আমরা এখন একটা মাইক্রো ভাড়া করেছিলাম, তো সেটাকেই নূরের বাবা ফোন দিয়েছে, তো ওটা আসছে। তো আমরা মেইন রোডে গিয়ে দাঁড়াবো এখন, আর ওটাই করেই আমরা এখন এয়ারপোর্টে রওনা দিব। তো সবার মনটাই আজকে ভীষণ খারাপ, যেহেতু বোনের হাজব্যান্ড চলে যাচ্ছে, তো মনটা তো খারাপ হবেই। তো ছোট্ট একটা বাচ্চা রেখে চলে যাচ্ছে, তো তার মনের অবস্থাটা বুঝতেই পারছেন। তো এই তো আমরা এসে রাস্তায় এখন দাঁড়িয়ে পড়েছি, আর এদিকে আমাদের গাড়িটা চলে এসেছে। তো আমরা এখন উঠে পড়ব। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে যাচ্ছি এয়ারপোর্টে। তো ওকে প্লেনে উঠেই উঠিয়ে দেবো। তো সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওরা ভালো মতো পৌঁছাতে পারে ওখানে গিয়ে। তো বিদায় বেলায় সবারই মন খারাপ। তো এই তো আমরা এখন গাড়িতে উঠে পড়ছি। তো সবাই মিলেই এখন ওকে এগিয়ে দিতে যাচ্ছি। আমার বোনেরও প্রচুর মন খারাপ, নূর ওর বাবার সাথে সামনে বসেছে আর আমরা এই তো পেছনের সিটে বসেছি। তো যাই হোক, এয়ারপোর্টের দিকে এখন রওনা হয়ে গেলাম। তো।
এই তো সবাই মিলে এয়ারপোর্টে চলে এসেছি। তো এখন বোনের হাজব্যান্ড চলে যাবে, তো তার সাথে আরও দুজন যাচ্ছে আমাদের একই এলাকার। তো সবাই ওরা একসাথেই যাচ্ছে। তো এই তো এখন বিদায়ের বেলায় সবাই একই সাথে দাঁড়িয়ে বিদায় নিচ্ছে সবার থেকে। তো যাই হোক, বোনের হাজব্যান্ড চলে যাচ্ছে। এখানে ভিডিও করা নিষেধ ছিল, তারপর আমি ক্যামেরাটা অন করেছিলাম, যার কারণে ক্যামেরা একটু এলোমেলো উঠে গিয়েছে। তো যাই হোক, সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো ওর পাসপোর্ট বিষয় এগুলো দেখছে, আর এখন ও ভিতরে চলে যাবে। আর এটাই হবে ওর সাথে আমাদের শেষ দেখা। হয়তোবা আবার কবে বাড়িতে আসবে, কতদিন পরে, আমরা হয়তোবা সেটা জানিও না। তো যাই হোক, এই তো বিদায় বেলায় চলে যাচ্ছে, চোখে সবারই অশ্রু জল। শেষ বিশ্বাসটা সাথে নিয়ে তাকে আমরা পাঠিয়ে দিলাম দেশের বাইরে। তো এই তো তার সাথে আমাদের এখানেই দেখাটা শেষ হয়ে গিয়েছিল। এরপরে সে ভিতরে ঢুকে গিয়েছে। আর এই তো নূরের বাবা আর নূর এখানে দাঁড়িয়ে একটু ই করছে, দুষ্টামি করছে দুজন। নূরের চোখে যেহেতু প্রচুর ঘুম, খুবই সকালবেলা উঠেছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা থাকছে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজেকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।